হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প সময় এবং খুব সহজে পোলাও রান্না করার রেসিপি। তো আমি এখানে দুই কাপ পোলাওর চাল নিয়ে নিচ্ছি, মানে আপনারা দেখতেই পারতেছেন। তো চাল নিয়ে আমি আলতো করে এগুলো ধুয়ে দিচ্ছি, কারণ খুব বেশি প্রেস করে করে ধুলে এগুলো ভেঙে যেতে পারে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা হওয়ার জন্য। সেই ফাঁকে আমি যে চালটা ধুয়েছিলাম তা থেকে পানিও জড়িয়ে নিলাম। আর এইখানে দেখতে পারতেছেন আপনারা বেরেস্তা অলরেডি রেডি হয়ে গেছে। আর পোলাও রান্না করতে যে মশলাগুলো লাগে, যেমন আদা, রসুন, এলাচি, তেজপাতা, মরিচ, পেঁয়াজ। আর দেখতেই পারতেছেন এখানে আমি অলরেডি চুলায় পাতিলও বসিয়ে দিছি। তারপর আমি এইখানে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আমি একে একে সব শুকনা মশলাগুলো দিয়ে দিছি। তারপর আমাকে একটু নাড়তে হবে, কারণ এই শুকনা উপকরণ থেকে যে স্মেলটা বের হবে। তারপর আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। আর যখন তেলটা খুব বেশি গরম হয়ে গেছে এবং পেঁয়াজটা একটু ইয়েলো কালার হয়ে গেছে, তখন আমি চালটা দিয়ে অনেকক্ষণ ভাজতে শুরু করলাম। তারপর আমি একটু ঘিও অ্যাড করে দিই স্মেলের জন্য। পোলাওতে আপনি যদি ঘি অ্যাড করেন তাহলে দেখবেন অনেক ভালো স্মেল আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আবার নাড়াচাড়া শুরু করে দিলাম। চাল দেওয়ার পর আপনাকে নাড়তে হবে, না কারণ না নাড়লে চালগুলা পোড়া ধরে ফেলে। যেহেতু আমি এখানে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই আমি চার কাপ পরিমাণ মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে এখানে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর আমি পাউডার দুধ গুলে দুধও দিয়ে দিলাম। তারপর সবগুলোকে একসাথে মিক্স করে আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে একদম ফুল স্পিডে রান্না করে নেব। দশ মিনিট পর আপনি দেখবেন আপনার পোলাওটাও প্রায় এরকম হয়ে আসছে। তখন আপনি একটু উপর নিচ ভালো করে নেড়ে ছেড়ে দেবেন। তার কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢাকার পর দেখবেন আপনার পোলাওটা অলমোস্ট হয়ে গেছে। তখন আপনি চাইলে একটু সামান্য ঘি, বেরেস্তা আর কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এই যে দেখেন আমি অ্যাড করার পর আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি লাস্টে আবার একটু বেরেস্তা দিয়ে নিছি। আর এই যে দেখতে পারতেছেন খুব ঝরঝরে এবং সুন্দর পোলাও খুব সহজে হয়ে গেছে। তারপর আমি ও এক পিস রোস্ট দিয়ে এই পোলাওটা খেয়ে নিছি, আর অনেক টেস্টি হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।